পুজোর দামামা বেজে উঠেছে এবং চারিদিকে দেখছি শুধুই প্রস্তুতি আর প্রস্তুতি। তো শুধুমাত্র জামা কাপড় এবং জুয়েলারিতেই অফার নেই, অফার রয়েছে রিলায়েন্স ডিজিটালেও। আইফোন এবং টিভির ওপরে রয়েছে অফার, শারদ উৎসবের অফার। তো আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি রিলায়েন্স ডিজিটালের ঠিক সামনে। ভেতরে প্রবেশ করব, ভেতরে প্রবেশ করে দেখব আইফোনের মধ্যে ওপর কি কি অফার রয়েছে, টিভির ওপর কি কি অফার রয়েছে। চলুন তাহলে আগে ভেতরে প্রবেশ করি, আসুন। রিলায়েন্স ডিজিটালের একেবারে ভেতরে আমি প্রবেশ করেছি এবং এখানে দেখতে পাচ্ছি প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে আইফোনের ওপর। আমরা যেটা আমরা প্রত্যেকবার চেষ্টা করি যে বিভিন্ন কালার, যাতে আমাদের মনের মতো কালার আমরা পেয়ে যাই। আর রিলায়েন্স ডিজিটালে আসলে কিন্তু আপনাদের সেই ফেভারিট কালারটা কিন্তু পেয়ে যাবেন। এবার পুজোতে শুধুমাত্র ঠাকুরই আমরা দেখছি এমনটা নয়, এবার পুজোয় কিন্তু আমরা চুটিয়ে ফোনেও কথা বলতে পারি। চলুন আমরা এবার কথা বলবো এখানে কি কি অফার রয়েছে এবং কতটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তাহলে এবার পুজোতে শুধুমাত্র যে চুটিয়ে ঘুরবো এমনটাই কিন্তু নয়, এবার পুজোতে কিন্তু চুটিয়ে ফোনও করা যাবে, তাই তো? আর সেই কারণে রিলায়েন্স ডিজিটালে আমি ভেতরে একেবারে প্রবেশ করেছি এবং আপনার কাছ থেকে জানতে চাইবো কি কি কালার রয়েছে, কত টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আইফোনের ওপর।
আহ, প্রথমত আইফোন একদম ফ্ল্যাগশিপ জাস্ট লঞ্চ হয়েছে আইফোন সিক্সটিন, দেখতেই পারেন। এটা বিভিন্ন ভ্যারাইটি কালার্সের মধ্যে রয়েছে, গ্রিন রয়েছে, পিঙ্ক কালার রয়েছে। আগের বারে যা কালার দিয়েছিল, আর প্রত্যেকবারে অ্যাপেল একটা চমক নিয়ে আসে, এবারে চমক নিয়ে এসে কালার ভেরিয়েন্টে, যেটা প্রত্যেক বছরই থাকে। ইভেন যেটা আপনি ডিসকাউন্টের কথা বলছিলেন, ডিসকাউন্ট সেটা এখন চব্বিশ মাস অবধি, মানে দু বছর জিরো ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে। অনলি রিলায়েন্স ডিজিটালে শুধু থাকবে। প্লাস আপনি কালার ভেরিয়েন্ট পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার, ব্লু কালার, বিভিন্ন রকম প্রোম্যাক্স, ইভেন সিক্সটিন যা আছে সবই স্টক এখন রয়েছে আমাদের কাছে। আসলেই এখানে আপনি পেয়ে যাবেন চব্বিশ মাসে জিরো ডাউন পেমেন্ট।
একদমই তাই, ধন্যবাদ। আমরা দেখতেই পাচ্ছি এখানে প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, যেটা কিন্তু আমরা প্রত্যেকে আসলে আমরা ফোনের ব্যাপারে আমরা একটু কালারের বিষয়ে অনেকে আমরা একটু খুঁতখুঁতে থাকি। আর কালারটা যদি মনের মতো হয় আইফোনে তাহলে আমাদের কথাই নেই, একেবারে পুজো জমে ক্ষীর। কালারগুলো আমি একটু দেখে দিতে চাইবো। পিঙ্ক কালার অসাধারণ, যেটি যে কালারটা আমার হাতে রয়েছে খুব সুন্দর একটি কালার। এবং শুধু পিঙ্কই নয়, স্কাই আছে, ব্লু আছে, হোয়াইট আছে, আমরা বিভিন্ন কালার এখানে দেখতে পাচ্ছি। আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনাদের মনের মতো কালার। আইফোনের ওপরে আমরা বিভিন্ন কালার দেখলাম, ভ্যারাইটি দেখলাম এবং অফারও আমরা শুনলাম আপনাদের কাছ থেকে। কিন্তু শুধুমাত্র যে আইফোনই তো সবার সাধ্যের মধ্যে পড়ে না, এবং অনেকেই চাইছে যে এই পুজোতে যদি অন্য কোনো মোবাইলেও যদি বেশ কিছু অফার থাকে তাহলে ভালো হয়। স্যামসাংয়ের ওপরে কী কী অফার রয়েছে?
স্যামসাংয়ের উপরেও সেম রয়েছে, যেটা আপনি এদিকে আসুন, এদিকে আসলে দেখাতে পারবো। এখন রয়েছে এখানে ফোল্ড সিক্স রয়েছে, ফোল্ড সিক্স রয়েছে, হ্যাঁ ফোল্ড সিক্স রয়েছে যেটা ফ্ল্যাগশিপ এখন স্যামসাংয়ে রয়েছে, ফোল্ড সিক্স।
আমরা একবার একটু দেখতে চাইছি।
ইভেন আরেকটা রয়েছে ফ্লিপ সিক্স, সেটাও রয়েছে। সেখানেও মধ্যে অ্যাডিশনাল এখন অনেক ডিসকাউন্ট অফার রয়েছে। ইভেন ফিনান্সিও সেম যেটা বলুন চব্বিশ মাস, সেটাও আপনি পেয়ে যাবেন। ইভেন টেকনোলজি যেটা আপনাকে আগেই এর মধ্যে বললাম, আইফোনের মধ্যে বললাম, টেকনোলজি প্রত্যেক চমক দেয়, তো সেটা এখন গ্যালাক্সি এআই রয়েছে স্যামসাংয়ের মধ্যে, ইভেন সিক্সটিনের মধ্যে রয়েছে অ্যাপেল ইন্টেলিজেন্স এআই। এআইটা এখন সকলের জন্য এখন দরকারি, যেটা আমরা এখন নিজের ব্রেনের মধ্যে যেটা ভাবছি সেটা এখন ফোনের মধ্যে দিয়ে দিয়েছে, যে আপনি একটা স্ক্যান করলে আপনি কি ভাবছেন, এই জিনিসটা কি আছে না আছে, এখানে অটোমেটিক আপনাকে ভেরিফাই করে দেখিয়ে দেবে। সেটা হচ্ছে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে পেয়ে যাবেন। প্লাস আপনি দাম যেটা বলছেন, দামের মধ্যে যেটা রয়েছে হিউজ ডিসকাউন্ট অফার রয়েছে, কার্ডে রয়েছে, ক্রেডিট কার্ডে বিভিন্ন রয়েছে, ফিনান্স অপশান তো রয়েছেই। আপনারা আসুন এখানে, এখন এই শারদ উৎসবে যেটা রয়েছে সেটা অফারটা এখানে নিতে পারবেন।
এবছর টিভিতে কী কী শারদ উৎসব উপলক্ষে কী কী অফার চলছে আমরা সেই সব তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আসুন। প্রথমেই চোখ গেছে লোয়েডের দিকে এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর এখানে টিভির একটা শোরুমে চলে এসেছি, ডিজিটাল রিলায়েন্স ডিজিটালের একেবারে ভেতরে। এবার আমরা কথা বলবো লোয়েডের ওপরে কী কী অফার রয়েছে। স্যামসাং অনেক কোম্পানি এখানে দেখতে পাচ্ছি, যে কীরকম অফার, কত পার্সেন্টেজ অফার দেওয়া হচ্ছে।
প্রথমত টিভিতে, টেলিভিশনে এটা মনোরঞ্জনের একটা জিনিস রয়েছে, এর উপরে আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট রিলায়েন্স ডিজিটালে। এখন দুর্গাপুজো অফার এখন সিক্সটি পার্সেন্ট অব্দি পুরো ডিসকাউন্ট রয়েছে। ইভেন আপনারা এখানে এসে কুড়ি মাস অবধি আপনি স্কিম পেয়ে যাবেন, নো কস্ট ইএমআইয়ের সুবিধা। যেমন তার মধ্যে রয়েছে, আপনি টিভি যদি ভেরিয়েন্ট জিজ্ঞেস করেন, এলজি ওলেড রয়েছে, স্যামসাং ওলেড রয়েছে, সোনি ওলেড রয়েছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি
মোবাইল থেকেও পাতলা টিভি। ইভেন এটাতেও এআই এর কথা আমি আগে এর আগেও বললাম, যেমন মোবাইলের বললাম, সেটা টিভিতেও রয়েছে। এখন এআই জিনিসটা এখন টিভিতেও চলে এসছে। ইভেন এটা রয়েছে আপনার কুড়ি মাস অবধি no cost E M I, up to কুড়ি কুড়ি মাস অবধি রয়েছে। ইভেন ফিক্স ইএমআই যদি যায় কোনো কাস্টমার, টু ট্রিপল নাইন করে ফিক্স ইএমআই হবে, ট্রিপল নাইন করে ফিক্স ইএমআই, এগুলো অপশান রয়েছে। ইভেন সঙ্গে রয়েছে তিন বছরের এখন ফুল গ্যারেন্টি রয়েছে, প্লাস আরও দু বছর এক্সটেন্ড হয়েছে, টোটাল পাঁচ বছর ফুল গ্যারেন্টি রিলায়েন্স ডিজিটাল থেকে পেয়ে যাবে। ইভেন সার্ভিসটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও আরও অফার রয়েছে টিভির মধ্যে, একটু আসুন এদিকে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিতে পারি। এটার ছিল প্রাইস এক লাখ ছাব্বিশ নশো নব্বই, সেটা এখন সিক্সটি পার্সেন্ট অফ দিয়ে আসে, এখন পঞ্চাশ হাজারে চলে আসছে, উনপঞ্চাশ হাজার নশো নব্বই। তাছাড়াও রয়েছে সোনির ওলেড রয়েছে, সোনি টিভির ওলেডটাও রয়েছে পঞ্চান্ন ইঞ্চি, যার প্রাইস ছিল এর আগে দু লাখ পঞ্চাশ হাজার, সেটা এখন আসছে এক লাখ কুড়িতে আপনি পেয়ে যাচ্ছেন। তিরিশ হাজার টাকা দাম ছিল, এটা তো আপ টু ডিসকাউন্ট করে চলে আসছে সত্তর হাজারে চলে আসছে এটা সত্তর হাজারে, প্লাস তিন বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর তাছাড়াও এক্সটেন্ড ওয়ারেন্টি যদি আরও দু বছর করান সেটাও হয়ে যাবে, টোটাল পাঁচ বছর রিলায়েন্স থেকে ওয়ারেন্টি। তাছাড়াও অফার আরও রয়েছে, কিছু ফ্রি গিফট আইটেম রয়েছে সিলেক্টেড কিছু টিভিতে, পঞ্চান্ন ইঞ্চি টিভির মধ্যে রয়েছে, লার্জ স্ক্রিনে দেখা যাচ্ছে হ্যাভেলসের এয়ার ফ্রায়ার, এটা একদম নতুন হ্যাভেলসের এয়ার ফ্রায়ার, যার দামই হচ্ছে সাত হাজার সাতশো পঁচানব্বই টাকা পঁচানব্বই, একদম ফ্রি রয়েছে। আপনি দেখিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি, একটু ক্যামেরাম্যানকে বলবো,
হ্যাঁ, হ্যাভেলসের এটা সিলেক্টেড কিছু মডেল রয়েছে, এটা এলজি আর স্যামসাংয়ের সিলেক্টেড মডেল রয়েছে, তার মধ্যে এই আইটেমটা পুরো ফ্রিতে পাবে, এক টাকাও এটার জন্য আপনাকে পে করতে হবে না। আর সঙ্গে যদি আপনি সাউন্ড বার নেন, সাউন্ড বার কম্বোতে নিলে অ্যাডিশনাল আরও ডিসকাউন্ট রয়েছে। সাউন্ড বার নিলে কী হবে, আপনি সিনেম্যাটিক ফিলটা বাড়িতে পেয়ে যাবেন, সেই জিনিসটা নিলে আরও সুবিধা হবে।
মানে সিনেমা হলে আর যেতে হবে না, বাড়িতে বসেই সেই সুযোগটা পাওয়া যাবে।
একদম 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 সেই কথাটা বলতে পারি। সাউন্ড বারও সঙ্গে রয়েছে এখানে, সাউন্ড বার সঙ্গে উফার রয়েছে, যেটা আপনি বললেন সিনেমা হলে যেতে হবে না, সেই ফিলটা পুরো আপনি বাড়িতে পেয়ে যাবেন। আর পুজো উপলক্ষে যেটা বললাম অফার, যেটা বললাম ডিসকাউন্ট, অফার মানেই ডিসকাউন্টে থাকে, তো আপনারা আসুন, এসে আপনারা দেখতে পারেন।
ওফ, রিলায়েন্স ডিজিটালে আসলে আপনারা এখন অফারই অফার পাবেন। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে লেখা দেখতে পাচ্ছি ব্রেকফাস্ট কম্বো, এবং এখানেও বেশ কিছু অফার রয়েছে এই পজিশনে। এবং এছাড়াও আমি এখানে দেখতে পেলাম যে পুরনো এক্সচেঞ্জ অফারও এখানে রয়েছে, আমরা কথা বলবো সেই সব বিষয় নিয়ে। দেখতে পেলাম এক্সচেঞ্জের অফারও রয়েছে এবং এই যে ব্রেকফাস্ট কম্বোর মধ্যে যে অফার রয়েছে সেটা একটু জানতে চাই।
এক্সচেঞ্জ প্রথমত বলি, এখানে অনেক রকমের এখানে হোম অ্যাপ্লায়েন্সের উপর অফার চলছে। প্রথমত আপনাকে বলি যে এক্সচেঞ্জ অফারটা, এক্সচেঞ্জ অফার হচ্ছে বাড়িতে আপনার ট্রিমার হলো, মাইক্রোওভেন হলো বা ওয়াটার পিউরিফায়ার, যে কোনো পুরনো ভাঙা অবস্থায় থাকলে আপনি নিয়ে আসুন আর নতুন প্রোডাক্ট নিয়ে যান, টেন পার্সেন্টের অ্যাডিশনাল আপনি ডিসকাউন্ট পাবেন। যা ডিসকাউন্ট থাকবে আপনার প্রোডাক্টে তার উপরে অ্যাডিশনাল আরও টেন পার্সেন্ট পাবেন সেইগুলো প্রোডাক্ট নিয়ে আসেন। এছাড়াও রয়েছে, আপনি এখানে দেখতে পেলেন, প্রথমে আপনি বললেন ব্রেকফাস্ট কম্বো, যেটা ব্রেকফাস্ট কম্বোর মধ্যে আপনি একটা পেয়ে যাবেন স্যান্ডউইচ মেকার, একটা ইলেকট্রিক কেটেল, আর একটা রয়েছে হট অ্যান্ড কোল্ড আপনার বটল, যার প্রাইস আছে পাঁচ হাজার সাতশো, অ্যাপ্রক্স আপনার ছ হাজারের কাছাকাছি। Sixty percent sixty four percent discount দিয়ে আপনি দু হাজার নিরানব্বই এই ব্রেকফাস্ট কম্বোটা আপনি নিয়ে যেতে পারবেন।
এই কম্বোটা আমরা পেয়ে যাবো দু হাজার নিরানব্বই, মানে তিন হাজার।
নিরানব্বই। এখানে দেখুন স্টক, স্টক ভরে ভরে স্টক রয়েছে, আপনারা আসুন স্টক দেখে নিতে পারেন। তাছাড়া এক্সচেঞ্জের যেটা বললাম, এক্সচেঞ্জের অফার আপনি এখানে এগুলো নিয়ে যেতে পারবেন, ট্রিমার নিয়ে যেতে পারবেন, ট্রিমার রয়েছে, তার উপরে আয়রন রয়েছে, ইভেন রয়েছে ওয়াটার পিউরিফায়ার, মাইক্রোওভেন রয়েছে। এদিকটা আপনি এয়ার ফ্রায়ার দেখতে পারেন।
মাইক্রো ওভেনের ওপরেও কিন্তু আমরা অফার দেখতে পাচ্ছি এবং বলবো যে ঝট করে কিছু বানিয়ে ফেলতে যদি আপনারা চাইছেন এবার পুজোতে, তাহলে আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে রিলায়েন্স ডিজিটালে। মাইক্রো ওভেনের ওপর কি অফার রয়েছে?
একদম মাইক্রোওভেনের মধ্যে অফার রয়েছে, যেটা এক্সচেঞ্জ অফার বললাম সেটা আপনি মাইক্রোওভেনের ওপরেও পেয়ে যাবেন। তাছাড়া আপনি দেখতে পারেন এখানে সোলো মডেল যদি নেন বা কনভেকশন নেন সেটা আপনার একদম প্রাইসের মধ্যে রয়েছে। সোলো মডেল যদি নেন, সোলো মডেলে আপনি পেয়ে যাবেন এখানে সাত হাজার আটশো নব্বই থেকে রয়েছে, ইভেন আপনার রয়েছে ছ হাজার নশো নব্বই স্টার্টিং রয়েছে এগুলো। তাছাড়া আপনার ইন্ডাকশান যেটা রয়েছে, যেটা বললাম, সেগুলো আপনি টেন পার্সেন্ট এক্সচেঞ্জ অফারে পেয়ে যাবেন। এয়ার ফ্রায়ার রয়েছে এখানে, নতুন মডেল আরও লঞ্চ হয়েছে, আপনি এদিকে দেখতে পারেন এয়ার ফ্রায়ার হ্যাভেলসের, যেটা জাস্ট এটা কালকেই লঞ্চ হয়েছে, কালকে এটা জাস্ট লঞ্চ হয়েছে, এটাও আপনি পেতে পারেন এক্সচেঞ্জ অফারে। একদম একদম আপনি যাই বাড়িতে আপনার ভেঙে যাক প্রোডাক্ট, কোনো আপনার ট্রিমার হলো, কোনো আয়রন হলো, কোনো ওয়াটার পিউরিফায়ার যেটা চলছে না একদম, আপনি নিয়ে আসুন, টেন পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তাহলে বুঝতেই পারছেন এবার দুর্গাপুজো একেবারে জমজমাট এবং আমরা যে রিলায়েন্স ডিজিটালের ভেতরে এলাম এবং এখানে প্রচুর অফার রয়েছে শারদ উৎসব উপলক্ষে। আইফোনের ওপরে আমরা অফার দেখতে পেলাম এবং বিভিন্ন কালার ভ্যারাইটি আমরা দেখালাম আপনাদেরকে। এছাড়াও আমরা আপনাদেরকে দেখালাম টিভির ওপরে কী কী কালেকশন রয়েছে এবং কতটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আমরা সেই সব কিছু আপনাদের সামনে বলে দিলাম। তার জন্য আর সময় নষ্ট না করে চলে আসুন এবার পুজোয় জমজমাট। যদি পুজোকে উপভোগ করতে চান তাহলে চলে আসতে হবে আপনাদেরকে রিলায়েন্স ডিজিটালে, বহরমপুর লালদিঘি।